আসসালামু আলাইকুম গাইস, দেখুন আল্লাহ রাব্বুল আলামিন মানুষের মউত কিভাবে দেয়। ইস ইস ইস, দেখুন কিভাবে মউত দেয়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সমস্ত জানদারের মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। তো আল্লাহ রাব্বুল আলামিন কোন সময় কার মৃত্যু দেয় কেউ কইতে পারে না। এই বেটা হারমোনি বাজাতে বাজাতে মৃত্যু হয়ে গেল। আল্লাহ পাক কাকে কিভাবে মউত দেয়। এই দেখুন, এটা বসতে বসতে তার সাথে সাথে মউত হয়ে গেল। কিভাবে মানুষ পড়ে আর মরে, এটা বেটা ভাষণ দিতে দিতে পড়ে গেল আর মরে গেল। হাই হাই, আল্লাহ পাকের কত কুদরত, আজরাইল আলাইহিস সালামের কত বাহানা, কত ধরনের। এই বেটা দাঁড়ায় থাকতে থাকতে পড়ে পড়ে মরে গেল। এই মেয়েটা দেখুন স্টেজে থাকতে সময় এই তো পাক পারতে পারতে পড়ে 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 মরেই গেল। এটা দেখুন নিজের কনফিডেন্স দেখাইতে দেখাইতে ঠাস করে পড়ে মরে গেল। হাই হাই, এই আরেকটার অবস্থা দেখুন, ঠাস করে পড়লো আর মরলো। এইভাবে পড়ে আর মরে। আল্লাহ পাক কিভাবে মানুষকে মৌত দেয়। এই দেখুন একটা স্টেজে দাঁড়ায় থাকতে থাকতে পড়ে মরে যায়। এই যে আরেকটা দুইজন পার্টনার কথা বলতে বলতেই সাথে সাথে তার মৌত হয়ে গেল। এই দেখুন আর একটা মেয়ে কিভাবে পড়লো আর মরলো। এইভাবে আর একটা মেয়ে দেখুন কিভাবে ঠেট ঠেট করে পড়লো এবং মরলো। হাই হাই, এই দেখুন গান বাজনা করতেছে। হাই রে মানুষ, গান বাজনা করতে করতে আল্লাহর কি গজব, ঠাস করে উপরে পড়লো আর চ্যাপ্টা হয়ে মরে গেল। হাই রে হাই, কিভাবে মরে দেখুন কি এখন। এই দেখুন তার মাথা কল্লাটা ফাইটে শেষ। হাই রে হাই। আর এই ছেলেটা দেখুন দৌড়ে কোথা থেকে আসলো এখানে আসা, দেখুন তার আজরাইল যখন তার সামনে দেখা দেয় সে আর কিছু দেখতে পারে না, তখন সে কিল দেওয়ার জন্য চেষ্টা চালায়। আপনারা দেখতে থাকুন, দেখবেন কি করে ছেলেটা। হ্যাঁ দেখতে আছে ছেলেটা, দেখতে আছে ফেরেশতা আজরাইলরে দেখা দিছে, সে আজরাইল দেখা দিছে। এই দেখুন তার অবস্থাটা দেখুন, এই কিল দেওয়া শুরু করছে। আজরাইলরে বললে কিলাইতে পারবো আল্লাহ, তার মৌত তো এইভাবেই। এই দেখুন পড়ে গেল, এখন দাফরায় দাফরায় সে তাতে জায়গাতে মরে যাবো। আরে হায়, আল্লাহ পাক কাক কিভাবে মৌত দেয় ভাই কেউ বলতে পারে না। গতিকে সবসময় মৌতের কথা মনে রাখাটা জরুরি। ওই ছেলেটা মনে করছে লাইনে শর্ট করছে, কিন্তু লাইনে শর্ট করে না, আজরাইল দেখা দিছে। এই বেটা হাসতে হাসতে শেষ, মাইকের মধ্যে স্পিকারে হাসতে হাসতে তার যে দম বাইর হয়ে যাবে সেটা কেউ বুঝতেই পারে নাই। কিন্তু মানুষে ভাবে যে হাসি খুশির জিন্দিগিটা জীবনভর বেঁচে থাকবো, কোনোদিন না। এই মানুষটার চোখ কিভাবে বড় হয়েছে আর উপর দিকে তাকাইছে, মনে হয় যে তার কত পানির পিপাসা লাগছে। আর একটা সাংবাদিকের অবস্থা দেখুন, কথা বলতে বলতে সে ভাবেই নেই কোনো সময় যে তার এখন মৌত হবে। এই দেখুন কিভাবে মরে। আই হায়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, তার কিভাবে মৌত হয়ে যায়। এই দেখুন পড়লো এবং মরলো এইভাবে। এই দেখুন পড়ে গেল রে, পড়ে গেল। তো আল্লাহ পাক কার কখন মৌত দেয় কওয়া যায় না। গতিকে ভাইয়ের খোল সব সময় আল্লাহ পাকে ইয়াদ করবেন এবং মৃত্যুর কথা বেশি বেশি চিন্তা করবেন। তা না হলে কোন সময় কার মৌত হয়ে যাবে, ইমানি মৌত না হলে উপায় নাই। এই যে কয়টা দেখলাম কারো ইমানি মৌত হইল না। তো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবসময় এটা দোয়া করবেন, আবেদন করবেন, ইয়া আল্লাহ আমাদের যেন ইমানি মৌত হয়, ইয়া আল্লাহ বেইমানি মৌত দেন না, আচানক হঠাৎ মৌত দেন না যে ইমান নসিব হবে না, এমন মৌত দেন না। মৌতের সময় তওবাও যাতে নসিব হয় এমন মৌত দিয়েন। মৌতের সময় যান সারওয়ারে কায়নাত দো জাহানের বাদশাহ তাজদারে মদিনা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেন স্বপ্নে দেখতে পারি, এমন মৌত আল্লাহ আমাদেরকে দিও, আমিন সুম্মা আমিন। ভিডিওটি ভালো লাগলে মানুষের কাছে পৌঁছায় দেন এবং সারা পৃথিবীতে ছড়াইয়া দেন যে মানুষ কার কখন কিভাবে মৌত হয় কেউ কইতে পারে না। তো সবাই যেন এই ভিডিওটা দেখে সবাই যেন নিজের মৌতের কথা চিন্তা করতে পারে এবং সবাই যেন নিজের আখেরাতের কথা মনে করতে পারে এবং আল্লাহ পাককে যাতে ভুলে না যায় এবং গুনার মধ্য থেকে যেন তারা বাঁচতে পারে, কমসে কম একটু হলেও তাদের দিলের মধ্যে ভয় লাগবে। তো গতিকে আপনার যদি ভালো লাগে তাহলে ভিডিওটি মানুষের কাছে প্রচার করুন বেশি বেশি, ইসলামের স্বার্থে মানুষের কাছে ভিডিওটি পৌঁছায় দেন। আর যদি পৌঁছায় না দেন তাহলে আপনার থেকে বড় কঞ্জুস আর বখিল এই জগতে কেউ নাই।